আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনার স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, New Job News। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। তো আজকে আপনার সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুবাই থেকে আপনারা কীভাবে ইতালি বা ইউরোপের দেশে যাওয়ার যে বিশেষ উপায় আছে বা উপায়গুলো আছে সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটু অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবার সদস্য নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, অনেকে আমাকে WhatsApp এ, মেসেঞ্জারে এবং কি ফোন করলেও জানতে চেয়েছেন যে দুবাই থেকে ইতালি যাওয়ার সহজ উপায়টা কী আছে সেটা জানতে চেয়েছেন। সেই বিষয়টি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা জানেন ইউরোপে 50টিরও বেশি দেশ রয়েছে, এটা আমরা সবাই জানি মোটামুটি, এটা বলার কিছু নেই। এখানকার জীবনযাত্রা বেশ উন্নত এবং সুন্দর, এটাও জানি। ইউরোপের বেশিরভাগ দেশে উচ্চ আয়, উচ্চ স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং উন্নত অবকাঠামো রয়েছে। ইতালি ইউরোপের অন্যতম একটি দেশ, অন্যতম না শুধু সেরা দেশ। এজন্য দুবাইয়ের প্রবাসীরা ইতালি যেতে চায়। এদেশে গেলে উন্নত সকল সুযোগ সুবিধা এবং কর্মসংস্থানের সুযোগ সহজে পাওয়া যায়। আপনারা যদি দুবাই থেকে ইউরোপের দেশ ইতালি যেতে চান তাহলে এই ভিডিওটি মূলত আপনার জন্যই। তো যারা পড়াশোনা বা কাজের বিষয়ে যেতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে দুবাই থেকে ইতালি যাওয়ার সহজ উপায়, দুবাই থেকে ইতালি যেতে কী কী লাগে, দুবাই থেকে ইতালি যেতে কত টাকা লাগে, সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, এর আগে আমরা একটি ভিডিও করেছিলাম যে দুবাই থেকে আপনারা কীভাবে ইউরোপে ঢুকবেন। তো আজকে আমরা স্পেসিফিক যে দুবাই থেকে আপনারা কীভাবে ইতালি যাবেন এই বিষয়টি নিয়ে আলোচনা করব। যে ইউরোপ আর ইতালি, ইউরোপ তো ইউরোপই, সে 50টি দেশ একটা একটা করে কথা বলা যাবে না, যে কারণে আমি জাস্ট ইতালিটা যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দেশ, তাই ইতালি নিয়ে কথা বলবো। দুবাই থেকে ইউরোপের দেশ ইতালিতে যাওয়ার জন্য আপনাকে তিনটি বিষয় নিশ্চিত করতে হবে। এই তিনটি জিনিস নিশ্চিত করতে পারলে ইউরোপের ভিজিট ভিসা খুব সহজে পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া বর্তমানে কঠিন হয়ে গেছে, এটা তো অনেকেই জানেন না। যারা না জানেন তাদের জন্য বিষয়টা বললাম আর কি, যে ইতালিতে বর্তমানে কাজের ভিসা খুব কঠিন, তবে ট্যুরিস্ট ভিসা মানে ভিজিট ভিসা আপনি যেতে পারেন।
ভালো প্রফেশন থাকতে হবে, ট্রাভেল রেকর্ড এবং পর্যাপ্ত পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকলে খুব সহজে ইউরোপের যে কোনো দেশে ভিজিট ভিসায় যেতে পারবেন। সেটা হোক দুবাই থেকে, হোক সৌদি আরব থেকে, হোক যে দেশ থেকে হোক না কেন, হোক ইন্ডিয়া থেকে, যেখান থেকেই যান না কেন। এবং পর্যাপ্ত পরিমাণ ব্যাংক ব্যালেন্স থাকলে খুব সহজে ইউরোপের যে কোনো দেশে ভিজিট ভিসা পেয়ে যাবেন। বর্তমানে দুবাই থেকে ইউরোপে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো ভিজিট ভিসা। ইউরোপের কাজের ভিসা পেতে অনেক সময় লাগে এবং ভিসা পাওয়ার হার অনেক কম, ভিসার রেশিও অনেক কম। ট্রাভেল হিস্টোরি তৈরি করার জন্য আপনাকে প্রথমে বাছাই করা বেশ কিছু দেশ ভ্রমণ করতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে বিশ্বস্ত কোনো এজেন্সির হেল্প নিতে পারেন। পাশাপাশি অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, ব্যাংকের টাকা নিয়মিত লেনদেন থাকতে হবে। আর আপনার পেশা যদি ভালো হয় তবে খুব সহজেই তাহলে ভিজিট ভিসা পেয়ে যাবেন। দুবাই থেকে ইতালি ইউরোপ যেতে কী কী লাগে এই বিষয়গুলো আপনারা নোট করে রাখবেন, কারণ হচ্ছে এই বিষয়গুলো লাগবেই। ইউরোপে দুই ধরনের ভিসার মাধ্যমে যাওয়া যায়, যত সাধারণ ভিসা এবং সেনজেন ভিসা। এসব ভিসা করতে অবশ্যই কিছু কাগজপত্র লাগবে, তবে ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র ভিন্ন হতে পারে। তো এগুলো সবসময় নিজের কাছে রাখবেন এবং সাজিয়ে রাখবেন একটা ফাইল করে। একটা হচ্ছে পাসপোর্ট লাগবে, পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট রাখবেন, মেডিকেল রিপোর্ট লাগবে, জাতীয় পরিচয়পত্র, ট্রাভেল হিস্ট্রি, ব্যাংক ব্যালেন্স এবং ই ভিসা, এই কয়টা আপনার মাস্ট বি লাগবে, তাহলে আপনি ইউরোপের দেশ ইতালিতে যেতে পারবেন। সর্বশেষ হচ্ছে দুবাই থেকে ইতালি ইউরোপ যেতে কত টাকা লাগে। দুবাই থেকে ইউরোপ যেতে আপনাকে অনেক ধাপ অতিক্রম করতে হবে, যার কারণে যেতে অনেক বেশি টাকা লাগে। তবে কাজ করার জন্য ওয়ার্ক পারমিট পেলে অল্প খরচে ইউরোপের দেশ ইতালিতে যেতে পারবেন। ভিসা ক্যাটাগরি অনুযায়ী খরচের তারতম্য হয়ে থাকে। বিভিন্ন এজেন্সি এবং দালালের যার কাছ থেকে আসলে যত টাকা বেশি নিতে পারে, এজন্য দুবাই থেকে ইতালি যেতে কত টাকা লাগবে সেটা সঠিকভাবে বলা সম্ভব নয়। তবে কিছুটা ধারণা পাবেন, বর্তমান দুবাই থেকে ইতালি যেতে আনুমানিক 10 থেকে 18 লক্ষ টাকা লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল মূলত দুবাই থেকে ইতালি যাওয়ার যে তথ্য আমি পেয়েছি অনলাইন গেটে, সেটা আপনাদের জানালাম। আশা রাখি ভিডিওটি ভালো লাগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, লাইক করবেন এবং যারা সিভি এবং কভার লেটার বানাতে চান অবশ্যই আমাদের WhatsApp এ নক করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সিভি এবং কভার লেটার বানিয়ে দেওয়ার জন্য। এছাড়াও যদি কেউ চিন্তা করেন যে ইউরোপের কোনো দেশে আপনারা কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, ভালো কোম্পানির, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাকে সুন্দর সুন্দর কোম্পানিতে চাকরি অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। এবং জব অফার লেটার যত দ্রুত, যত ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন এবং যত আপনার এক্সপিরিয়েন্স থাকবে তত আপনি জব অফার লেটার বেশি পাবেন। আসলে এখানে ইউরোপ কান্ট্রিতে যে কোম্পানিগুলোতে আপনার অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার বাসা এবং আপনার যে কাজের দক্ষতা অবশ্যই থাকতে হবে এবং সার্টিফিকেট থাকতে হবে, কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট থাকতে হবে। কারো যদি অভিজ্ঞতার সার্টিফিকেট লাগে সেক্ষেত্রে তাও জানাবেন, আমরা চেষ্টা করব অভিজ্ঞতার সার্টিফিকেট বানিয়ে দেওয়ার জন্যে।
এবং অন্যান্য যদি কোনো কাগজপত্র আপনাদের সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের জানাবেন। বিশেষ করে ড্রাইভিং লাইসেন্স, যারা ড্রাইভিং বিদেশ যারা ড্রাইভিং লাইসেন্স শো করতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।